একটু সাফাই দেন সব।
নতুন বোতল লন।
একটু সাফাই দেন সব।
সামনে সামনে ফ্যানটা লো মোমো।
কলমুল শুদ্ধ তুললো।
ফ্যানটা এরপরে মেশিনটার দিকে একটু পিছটা। হ্যাঁ, হইতেছে মেশিনটা। এটা হচ্ছে নজরুল ভাইয়ের সরিষা বাঙ্গায়। এই ভিডিওতে তো দেখলেনই, ইনটেক সরিষা ভাঙ্গাইতেছে, তো সেই কারণে এই জায়গা থেকে পাস। আমি সবসময় ওনার দোকান থেকে তেল নেই, ইনটেক তেলটা যেদিন ভাঙ্গায় ওদিনই নেই, কিন্তু খুব ভালো, খুব ভালো। এই যে নিতেছি, গত 1.5 সপ্তাহ আগেও নিছি, আমাদের তেলটা বেশি লাগে, তো এখন আমরা সরিষার তেল খাই বেশি, তো এখন আবার সরিষার তেল নিতে আসছি। তো যারা যারাই সরিষার তেল ইনটেক অথেন্টিক খেতে চান, কারণ সরিষার তেল হচ্ছে সয়াবিন তেল থেকে খুবই ডিফারেন্ট এবং অনেক ভালো শরীরের জন্য, তাহলে লাঙ্গলবন্দ বাজারে নজু ভাইয়ের এই মেশিন ঘরে এসে পড়বেন, ভান্ডারি কাকার দোকান, তাই না? আর এটা হলো নজরুল ভাই এখন চালায়, তো খুব ভালো পাবেন, কিন্তু একটু দামটা একটু বেশি হলে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন।